আহ, আহ, এই যে পূজা <clears throat> Nandini আপু না, নন্দিনী আপুর বাসায় আমরা চলে এসেছি। এখানে আহ, এই বাসাতে যে এই বাসায় আহ, নন্দিনী আপু থাকে, এখানে আহ, উম, কয়েকদিন আগে আসলে এসেছে। উম, তার অরিজিনাল বাসা হচ্ছে কোথায় আপু? তোমার অরিজিনাল বাসা কোথায়?
জয়পুরঘাট।
জয়পুরহাটে। আচ্ছা, তুমি যে এই যে এখানে আসলা, আহ, এখানে হচ্ছে তোমার হচ্ছে আহ, মাসির বাড়ি, তাই না? আচ্ছা, এখানে আমরা মানে তোমার ঘটনাটি জানতে পারলাম, আহ, জানতে পেরে আমরা এখানে আসলে আসছি। এদিকে তাকাও, এদিকে তাকাও। আচ্ছা, এখন আহ, বলো তো আসলে তুমি আহ, তুমি তো মিডিয়াতে কাজ করো, তাই না? মিডিয়াতে কাজ করতে
না না, মিডিয়াতে কাজ করে না তো, ওই ইয়াতে কাজ করে।
না, আমি আমি শুনছি তো সে মিডিয়াতে কাজ করে। আচ্ছা, যাই হোক, যেখানে কাজ করে ওটা বিষয় না। তো তোমার কিছু ঘটনা মানে
আচ্ছা শোনো, অত কথা বাড়ায়ও না। এটা কথা হচ্ছে যে আমাদের যে তুমি ডাকছাও, কিসের জন্য ডাকছো, মানে কি বলতে চাচ্ছ, মানে তোমার জীবনের ঘটনা তুলে ধরবে, কি ঘটনা তো তুলে ধরবা, সময় নষ্ট করে তাড়াতাড়ি বলো, দর্শক তোমাকে দেখার জন্য মনে করো যে ইয়েতে আছে, বলো।
আমি এই ভিডিওটা করছি জানি আমার প্রেমিকা, হ্যাঁ, যে আমাকে সাইডে চলে গেছে, হ্যাঁ,
হুম হুম হুম
মানে প্রেমিক, হ্যাঁ প্রেমিক, প্রেমিক, প্রেমিকা না,
হুম হুম হুম
প্রেম প্রেমিকই তো কইছি আমি থাক, সে সাইডে চলে গেছে।
হ্যাঁ প্রেমিক, সরি।
এই ভিডিও দেখে জানি সে বুঝতে পারে যে আমি তাকে কতটা ভালোবাসি,
হুম
ও আচ্ছা, মানে তাকে আহ, মানে তাকে এখনো অনেক মিস করো,
সেই তার জন্য। হ্যাঁ, অনেক মিস করি, প্রচুর।
মানে খুব ভালোবাসতো তাকে, মানে আহ, জীবনের থেকেও বেশি, নিজের জীবনের থেকে বেশি ভালোবাসতো।
ইয়েস।
তো এখন সে- আসলে সে কেন ছেড়ে গেল? মানে তোমাদের তোমাদের সম্পর্ক ছিল পাঁচ বছর, তুমি যেটা বলছো আমাদের পাঁচ বছর সম্পর্ক থাকার পরে সে হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। আচ্ছা, চেঞ্জটা কেন হলো তুমি এটা কি বুঝতে পারছো? মানে কেন কেন চেঞ্জ হলো?
না, সেটা তো বুঝতে পারিনি। কিছু ওর সাথে আমার ঝগড়া না কাজরা কিছু, মানে কিছুই না, হয়তো অন্য মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল, তার জন্য আমাকে ছেড়ে চলে গেছে।
অন্য মেয়ের সাথে তোমার এই পাঁচ বছর আহ, পাঁচ বছরের একটা সম্পর্ক ছিল তোমাদের, এখানে অন্য মেয়েদের মেয়ের সাথে কি মানে কিভাবে সম্পর্ক হলো? তোমাদের তো মানে তোমাদের সম্পর্ক তো ভালোই ছিল।
খুব ভালো ছিল, আমি জানি না ও আমাকে ছেড়ে চলে গেছে কেন।
আচ্ছা, মানে একটা পার্সোনালি কি একটা কথা বলা যাবে? মানে তোমাদের আম, মানে তোমাদের মধ্যে কি সবকিছু হয়েছিল তোমার সাথে ওর সাথে?
অবশ্যই।
আহ, আপনি আপনার থেকে শুনতে চান, তোমার মুখ থেকে শুনতে চাচ্ছি।
না,
কিছুই হয়নি, ওরকম কিছু হয় নাই? মানে আমি মানে <clears throat> যতটুকু মানে জানি যে আম, অনেক কিছু হওয়ার পরে মেয়ের মানে ছেলেরা অনেক সময় আহ, মানে ছেড়ে দেয় আর কি, মানে পছন্দ আহ, দূরত্ব ছে- বা তৈরি করে অনেক সময় দেখা যায়, কিন্তু প্রকৃত যারা ভালোবাসে তারা আহ, তো ভালোই বাসে। যাই হোক, এখন আসলে তোমার চাওয়াটা কি, মানে তুমি কি চাচ্ছ এখন?
আমি চাচ্ছি এটাই যে আমি এই ডায়লগ বা এই যে কইতেছি ভিডিওটা আপনারা ছেড়ে দেন, ওর কাছে যাও, ও বুঝুক যে আমি ওকে কতটা ভালোবাসি।
আচ্ছা, তুমি মানে তুমি কি এখন এটা বোঝাতে চাচ্ছ যে তুমি ওকে অনেক ভালোবাসো, তাকে ফিরে পেতে চাও,
হ্যাঁ।
সে যদি তোমার জীবনে আবার ফিরে আসে তাহলে তুমি তার জায়গাটা মানে তাকেই দিতে চাও মানে?
এই সামনে চুলগুলো সরাও, তোমার সামনে চুলকে তো তোমার তো চুলকে বেটা সরার মতো ভরে ভরে চুলকে। এই পোলা পাদিস কিসের জন্য? এনে এনে একটা কাজ, এনে এনে একটা কাজ আছে, এমনি পুটু পুটু করে পাতে, পুটু পুটু করে পাতে, মূল্য দিয়ে ভাত খাইছে নাকি?
আচ্ছা, এই বলা বানায় দাঁড়াও। আচ্ছা যাই হোক, এখন এখন সে ছেলেটার নাম কি ছিল?
সজীব।
সজীব। সজীব ছিল নাম।
আসে আর বাদে আসার বাদে।
আচ্ছা, ওনার ওনার বাসা ছিল কোথায়? আর মূলত উনি কি করতেন আসলে, উনি কি করতেন?
উনি
হ্যাঁ, উনি কি করতেন?
জব করতো।
জব করতো। ওনার ওনার বাসাটা কোথায় ছিল?
কিসের জগ? কিসের জগ বইতো? জগ তুলি জগ বইতো মানে কি?
জব, জব মানে জব মানে চাকরি।
মানে ও মানে জগ মানে চাকরি না,
আপনি আবার তাও বোঝেন না। আচ্ছা যাই হোক, আপনি ভালো একটা ক্যামেরাম্যান এটা জানি, কিন্তু আপনি যে জব বোঝেন না তাও জানি না।
মূল্য আছে তো খালি পা আসতেছে কোন।
আচ্ছা আচ্ছা যাই হোক, তাহলে আপনার আপনার গল্প শুনলাম আমরা, তো ভালো লাগলো। তা এই ভিডিওটি আসলে যারা যারা দেখবেন তাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করলে অন্তত এই যে নন্দিনী আপু অবশ্যই তার ভালোবাসার মানুষকে ফিরেও পেতে পারে।
সকালবেলা আসিস কেরা?
তার ভালোবাসার মানুষের নামটা জানি কি? সজীব।
আর শোনো একটা কথা বলি, এ ভাই দাঁড়াও, এখানে আমি কিছু কথা বলতে চাই।
আর সজীব, ভিডিওটা ভাই যদি আপনি কখনো দেখেন, দাঁড়ান এক মিনিট, ভিডিওটা যদি আপনি কখনো দেখেন ভাই, আপনি তাহলে আপনার ভালোবাসার মানুষের কাছে ফিরে আসেন। কারণ ভালোবাসা মানে সত্যিকারের ভালোবাসা আসলে হওয়া খুব কঠিন, কিন্তু আপনাকে যে সত্যি মেয়েটা ভালোবাসে এটা সবাই জানে, আমরাও বুঝতে পেরেছি। তো আপনি যদি ভিডিওটা কখনো দেখেন অবশ্যই দেখে আমরা, আমাদের বিশ্বাস যে আপনার মনে সাড়া দিবে।
এই বক বক বন্ধ হয় এখন।
আচ্ছা আপনি বলেন, আপনি।
এখন ঘটনা হচ্ছে যাই মেয়ে, তুমি যে ভালোবাসো বুঝলাম, এই যে আমাদের যেভাবে যে ডাকছাও এইভাবে দেখে তোমার তো কথা কওয়ার কোনো ইমোশনই নাই, কথা কওয়ার কোনো কিছুই নাই। এইভাবে কথা বলার জন্য আমাদের মিডিয়াতে কোনো সময় দেখো না। যদি ভালোভাবে বসে যদি কথা বলতে পারো ঠান্ডা মাথায় তাহলে দেখো, আর নাহলে দেখো না। তোমার এখানে কথা বলার কোনো গোজ গজি পেলে না, সেভাবে বলতেও পারলো না যে আমি একজনকে ভালোবাসি, তার মনের মধ্যে তোমার আবেগও নাই, কিছুই নাই। এইভাবে কোনদিন ভালোবাসা হয়? যাও যাও বাড়ি চলে যাও, কিন্তু এইভাবে কোনোদিন ডাকবা না। ভালোভাবে কথা কোথা কথা ক শিখো, তারপরে এসো, বুঝছো?
আর ভিডিওর নিচে নাম।